প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু পাতলা ডালের রেসিপি করব। আজকে কিন্তু একটু অন্যরকম ডাল রান্না করব, আমি ভেজ ডাল রান্না করব। আর এই ভেজ ডালটি কিন্তু এভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা পাতলা পাতলা এ ধরনের ডাল খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। তাতে আপনাদের দেখে কিন্তু খুবই ইজি হবে আর আপনারা সঙ্গে সঙ্গে এটা তৈরি করে খেতে পারবেন। তো দেখুন, আমি এখানে প্রথমে ডাল সিদ্ধ করে নিয়েছি। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ, একটি রসুন আর 3-4টা কাঁচামরিচ দিয়ে ডালটাকে কিন্তু আমি প্রথমে একটু সিদ্ধ করে নিয়েছি। তবে প্রেশার কুকারে সিদ্ধ করলে ডালটা কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং সিদ্ধটা খুব ভালোভাবে হয়। যার জন্য দেখুন এরকম একটি ঘুটনি দিয়ে 2টা 3টা ঘুটনা দিলে কিন্তু ডালটা অনেক সহজে খুব তাড়াতাড়ি কিন্তু ডালটা ঘোটা হয়ে যায়। অনেকে কিন্তু ডালটা কিন্তু অনেক সময় ধরে সিদ্ধ করতে চুলার পরে দিয়ে রাখেন। তো আমার মনে হয় এটার থেকে এটাই বেটার। এই যে প্রেশার কুকারে অল্প একটু পানি দিয়ে আপনি জাস্ট এভাবে একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটা সিটি দিয়ে রেখে দিবেন, দেখবেন ডালটা এত সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো ডালটাকে কিন্তু আমি ভালো করে ঘুটে নিয়েছি। ঘুটে এখন কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং পানিটা একটু বেশি দেব, যেহেতু আমি ডালটা রান্না করব একদম ঘন হবে না আবার খুব পাতলাও হবে না, সেইভাবে কিন্তু আমি পানির পরিমাণটা আমি ডালের ভিতরে দিয়ে দিব। তো আপনারা যে যেমনভাবে ডাল খেতে পছন্দ করেন, পাতলা বা ঘন, সেইভাবে কিন্তু পানিটার পরিমাণ দিয়ে নেবেন। তবে ডালটা কিন্তু অনেক সময় ধরে জাল করে নিতে হয়, তাহলে কিন্তু ডালের স্বাদটা অনেক ভালো আসে। তো এখানে দেখুন আমি যতটুকু পানি নেওয়ার নিয়ে নিয়েছি। আর এখন এখানে হলুদ আর লবণ দিয়ে দিব, আর একটু মশলা দিয়ে দিব। এই ডালের সঙ্গে কিন্তু এই মশলাটা অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে এখানে দেখুন আমি 1 টেবিল চামচের একটু কম জিরা বাটা দিয়ে দিয়েছি আর এখানে হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এটাই শুধু দিব। এই মশলাটা দিয়ে কিন্তু এই ডালটা রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে ডালটা। তো এখন কিন্তু ডালটা আমি এখন জাল করে নিব, বলক আসিয়ে ডালটাকে এখন জাল করে নিতে হবে। তো এই বলক ওঠার পরে ডাল যত বলক হবে, মানে জাল হবে বলক ওঠার পরে, তত কিন্তু ডালটা টেস্টি হবে খেতে। তো দেখুন আমি এখন কিছু পেঁপে এভাবে কেটে নিয়েছি আর এই পেঁপে দিয়ে কিন্তু আজকে এই ভেজ ডালটি রান্না করব। এখানে আপনি পেঁপের পরিবর্তে লাউ দিতে পারেন, অন্য অন্য সবজিও কিন্তু দিতে পারেন, ভ্যারাইটিস সবজি দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন আমি সব কিছু একত্রে দিয়ে এখন জাল দিয়ে দিব। ডালটাকে এভাবে বলক উঠিয়ে যখন যাবে তখন একভাবে 8 থেকে 10 মিনিট ডালটাকে কিন্তু জাল করে নিতে হবে। তো দেখুন তত সময় 8-10 মিনিট এভাবে জাল হতে থাকলে কিন্তু পেঁপেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর ডালটা কিন্তু খুব ভালোভাবে জালও হয়ে যাবে। আর ডাল যত জাল হবে তত কিন্তু টেস্টি হবে। তো এটা ফোড়ন দেওয়ার আগ পর্যন্ত আপনি আগ মুহূর্তে যত পারেন ততটা কিন্তু জালটা দিয়ে নিতে হবে ডালে। আর এখন দেখুন এখানে আমি ফোড়নের জন্য আমি একটি প্যানে দেখুন এখানে তেল দিয়ে এখানে 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর বড় সাইজের একটি রসুন কুচি করে দিয়েছি। তো এটা আমি দেখাতে পারলাম না, স্কিপ হয়ে গিয়েছে। তবে এখানে দেখুন আমি এখানে 4টা পেঁয়াজ নিয়েছি আর একটি রসুন এখানে দিয়ে কিন্তু এটা বেরেস্তার মতন কালার করে নিব। এভাবে যখন ভেজে যখন একটু কালার লাল হয়ে আসবে তখন দেখুন এক চিমটি এখানে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো এই পাঁচফোড়নটা দিলে একটু সুন্দর একটা সেন্ট আসবে এই ভেজ ডালে, কিন্তু এই পাঁচফোড়নের ফ্লেভারটা অনেক ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যে পাঁচফোড়নটা পছন্দ করেন না সে কিন্তু স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে এখানে একটু কাঁচা জিরা কিন্তু এখানে গোটা জিরা দিয়ে কিন্তু এইভাবে একটু ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিতে হবে, যাতে জিরা বা পাঁচফোড়নের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ডালের ভিতরে ছড়িয়ে যায়। তো দেখুন যখন ব্রেস্তার কালার হয়ে গেছে, এখানে কিন্তু আমি কিছুটা ডাল উঠিয়ে এইভাবে একটু ঘুটে ঘুটে দেব, যাতে এই পেঁয়াজ রসুনটা ডালের সঙ্গে মিশে একটু নরম হয়ে যায় আর ডালটা কিন্তু খেতে টেস্ট আসে। তো এভাবে কিন্তু ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেল। দেখলেন তো কত সহজ ডাল ফোড়ন দেওয়া, আর এই ফোড়নটা কিন্তু দিলে ডালটা খেতে খুব ভালো লাগবে। আর এখন আমি এই ডালটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে যে জাল করে নিয়েছিলাম ডাল সেটার ভিতরেই ঢেলে দিব। তো দেখুন ডালটা কিন্তু ফোড়ন দেওয়ার পরে এইভাবে বলক আসিয়ে নিতে হবে। আর এইভাবে বলক ওঠার পরে ডালটা 2-3 মিনিট একটু জাল করে নেবেন, বেশ কয়েকটা বলক দিয়ে নেবেন, তারপরে কিন্তু ডালটা কিন্তু নামিয়ে নিতে হবে। তো ডালটা কিন্তু আমার এই মুহূর্তে রান্না হয়ে গিয়েছে এবং দেখুন ডালটা অনেক সুন্দর হয়েছে আর পেঁপেটা কিন্তু একদম কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমি এই ফাঁকে একটু লবণটা চেখে নিব, লবণটা কেমন হয়েছে এটা দেখে নিব। অবশ্যই লবণটা চেখে নেবেন, তবে আমার মনে হয় একটু লবণ লাগবে, সেজন্য আমি একটু লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে ডালটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।